Number four, number zero, number eight, number one. এটা হচ্ছে ফোর ডিজিট, এখান থেকে দেবো থ্রি ডিজিট, থ্রি থাকবে তো four one eight four zero. যাদের ভালো লাগে ফোর ডিজিট খেলবেন, যাদের ভালো লাগে থ্রি ডিজিট খেলবেন, যাদের ভালো লাগে টু ডিজিট খেলবেন। এদের একটা করে সিঙ্গেল পাততে হবে বন্ধুরা। Seven eight nine one two seven three five zero five six zero. তো বন্ধুরা চারটে পাত্তি দিয়ে দিলাম। সেম একই শিডিউলে থাকবে ফাইভ টু এইট বাজি সেম আপনাদের কাছে, সেটা হচ্ছে নাইন ফোর সেভেন ওয়ান। এটা হচ্ছে ফোর ডিজিট, এখান থেকে থ্রি জিরো দেবো, থ্রি জিরো থাকবে four nine one four seven. তো বন্ধুরা ফাইভ টু এইটের এই সেম থাকবে, এদের একটা করে পাত্তি বা প্যানেল দিয়ে দেবো। Four six nine three four seven one seven nine six seven eight. তো বন্ধুরা ফাইভ টু এইট বাই যেটা সেম থাকবে। এবার যেটা হিট থাকবে, হিট হিট থাকবে সেটা বন্ধুরা সেটা হচ্ছে ওয়ান টু এইট বাজি রোলিং। তো বন্ধুরা রোলিংটা যেটা থাকবে সেটা হচ্ছে নাম্বার ফোর, এটা হচ্ছে আমার হিট ঘর থাকবে বন্ধুরা। এখানে আমি কথা দিচ্ছি বন্ধুরা আপনাদের কাছে টেন থাউজেন্ড পার্সেন্ট বন্ধুরা হবে পাস, একদম টেন থাউজেন্ড পার্সেন্ট বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার একটা ভিডিও নিয়ে কালকে একই সময় আপনাদের সাথে দেখা করব।